মিশিগানে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের দুই দিন ব্যাপী কনস্যুলার সেবা দেবে ওয়াশিংটন Bangladesh দূতাবাস। প্রবাসীদের সেবা দিতে ওয়ারেন শহরের টেন মাইলের আল এহসান ইসলামিক সেন্টারে আগামী বারো ও তেরো এপ্রিল সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেবা দেবে দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম। এ লক্ষ্যে রবিবার বিকেলে Bangladesh সোসাইটি অব মিশিগান এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বলা হয়, সরকারের নির্ধারিত ফি শুধুমাত্র মানি অর্ডার অথবা ক্যাশিয়ার চেকে নেওয়া হবে। ই পাসপোর্ট সেবা প্রত্যাশীদের অবশ্যই রিটার্ন খাম আনতে হবে। সৈয়দ ইকবাল হোসেন বকুলের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দেওয়ান আকমল চৌধুরী, ফখরুল ইসলাম, খন্দকার ইউসুফ কামাল ও সেলিম আহমেদ সহ সোসাইটির বেশ কয়েকজন নেতা।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।